ও আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো।
ছয় ফিট বাই সাত ফিট মাত্র আট হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে ভাই, এই ঘর ভর্তি ফার্নিচার নিতে হলে আপনাকে অগ্রিম কত টাকা দিতে হবে?
জি, কোন অগ্রিম টাকা পয়সা লাগবে না ভাই, অগ্রিমের দিন শেষ।
Cash on delivery.
একটা ড্রেসিং আছে কিন্তু গোলাপ মডেলের ভিতরে ভাই, দেখেন কত সুন্দর কাজ করা আছে, একেবারে নিখুঁত কাজ।
গোলাপ মডেল। আচ্ছা দেখেন ভাই,
জাগো ভাই চোখা মুখা পছন্দ হবে স্কোয়ারের ভিতরে নেবো, তাদের জন্য হচ্ছে এটা, এটা ছোট থেকে বড় সব সাইজের আছে।
সোজা খাট।
ভাইরাল তেরো গোলাপ ভাই, এটা হলো সাত হাজার পাঁচশো। রিং মডেল এটা সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
আচ্ছা
এটা হলো আপনার সবচেয়ে বড় অর্ডার ভাই। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এগুলো হচ্ছে হলো আপনার ভিতর ভাই সব।
আচ্ছা, একটা
একটা খাট আছে ভাই, এটা নিতে পারেন। দেখেন ডিজাইনটা কত সুন্দর, কালারটা কিন্তু বাংলা লিঙ্ক করা আছে, কাজটা কত সুন্দর, একেবারে নিখুঁত কাজ করা।
আচ্ছা, পায়ে তো নকশা করা, গোলাপ মডেল, আট হাজার পাঁচশো।
জি, গোলাপ মডেলের মাত্র আট হাজার পাঁচশো টাকা। একটা এটা নিতে পারবেন আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো টাকার ভিতরে।
এই যে আরেকটা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিখুঁত কাজ করা।
চার পাল্লা চুকের জয়সেরা করে কাটে। ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং কি ইউনিক ডিজাইন করা আছে। যারা বেডরুম প্যাকেজ নিতে চান তাদের জন্য মূলত এই যে বেডরুম প্যাকেজটা সাজানো, এটা কিন্তু আপনার ছয় পিস সাত পিস একটা খাট পাবেন, সাথে একটা ম্যাট্রেস ফ্রি, পাশাপাশি এই যে সাইড টেবিলটা এটাও কিন্তু ফ্রি পাবেন।
আচ্ছা,
এটার সাথে আপনার দেখা যায় তিন পাল্লা একটা সুকেস, একটা লং ড্রেসিং, পাশাপাশি একটা ওয়ার্ডরোব।
সুকেশ, আচ্ছা, ওয়াইড্রোব।
চালাও।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবার চলে আসলাম ড্রিম লাইন ফার্নিচার। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচার কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার কিনতে পারবেন এবং যারা বেডরুম প্যাকেজ কিনতে চান বেডরুম প্যাকেজও কিনতে পারবেন। সব ধরনের কালেকশন পাবে ড্রিম লাইন ফার্নিচার। এবং এগুলো ফার্নিচার কি কাটতে বানাচ্ছে, কত গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে জানবো ড্রিম লাইন ফার্নিচার থেকে।
জি,
Dream line furniture owner Mohammad Badshah ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইজান, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনার দোয়ায় আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। তো ভাই আজকে নাকি অনেক ভরপুর অফার থাকবে।
জি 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 ভাই, সামনে তো শীত আসছে না, শীত উপলক্ষে ধামাকা অফার থাকবে আজকে।
আচ্ছা, মানে আজকে ভিডিওটা কিন্তু সব থেকে একটা স্পেশাল ভিডিও হবে।
জি জি অবশ্যই,
সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
জি তা তো অবশ্যই
আচ্ছা, তো প্রথমত আপনার শপে আসার ঠিকানা বলে দেন ভাই।
ভাই। আমাদের সব আছে ঠিকানা হচ্ছে এটা ঢাকা হাজারীবাগ, ঢাকা হাজারীবাগ বেরিবাদ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
হুম, ওকে, আপনার শোরুমের নামটা ভাই?
আমার শোরুমের নাম ড্রিম লাইন ফার্নিচার, এক নম্বর সিরিয়ালে সাত নম্বর দোকান, Lucky seven.
মানে লাকি সেভেন।
জি
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এবং যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকেন অবশ্যই কিন্তু ভাইদের শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নেবেন।
জি তা তো অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
তো ভাই আজকে শুরু করবেন কি ভাই?
আজকে স্কোয়ার মডেল খাটটা শুরু করুন ভাই।
আচ্ছা, এই খাটটা কত সাইজ এবং ফিটনেসটা কত দিয়ে আছে?
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ। এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ, এর চেয়ে বড় আর খাট হয় না।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার জয়শিরা করে কাঠের আড়াই ইঞ্চি ফিটনেস। আর প্রত্যেকটা মাল কিন্তু ভাই আমাদের হাতে কাজ করা।
ওকে ভাই।
কালার কম্বিনেশন যা দেখতেছেন, যখন মালটা ডেলিভারি দেবো এটা ঘষা মাজা হবে সুন্দর করে গ্লেজ করে তারপর মালটা ডেলিভারি দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, এই ডেলিভারি দেওয়ার আগে কালার দিয়ে করে দিবেন, এই কালারের খরচা টাকার থাকবে।
জি, কোনো খরচাপাতি কিচ্ছু নেই, কাস্টমারে শুধু মাল কিনবো, বাসায় বসে মাল পাঠাই দেবো, হাতে মাল বুঝে ভাই ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিব।
আচ্ছা, এই খাটটার দামটা রাখবেন কত টাকা?
এটা একেবারে সীমিত ভাই, পানির দামে মাত্র আট হাজার পাঁচশো টাকায় খাট, স্কোয়ার মডেল।
আট হাজার পাঁচশো।
জি, এটা হলো আট হাজার পাঁচশো টাকা। এবং আরেকটা কথা আছে, শুধু আট হাজার পাঁচশো টাকা খাট এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। ডিজাইনটা দেখছেন কত সুন্দর নিখুঁত কাজ করা, বিস্কিট মডেলের ভিতরে সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
ওকে ভাই,
আর আমাদের কিন্তু কোনো বোর্ড নাই ভাই, সম্পূর্ণ কাঠ, একদম সামনে পিছনে সম্পূর্ণ কাঠ।
আও আচ্ছা আচ্ছা, পিছনে সামনে সব কাঠ।
জি, এটা হচ্ছে হেড সাইড, এটা লেগ সাইড, মাত্র আট হাজার পাঁচশো।
ওকে ভাই, পিছনে তো আরো ডিজাইন আছে, সেম ডিজাইন, আট হাজার পাঁচশো।
পাশাপাশি একটা আছে ভাই রিং মডেলের ভিতরে, এটাও নিতে পারবো আট হাজার পাঁচশো।
আচ্ছা, এদের রুইতন।
এই একটা খাট আছে ভাই একদম ইউনিক মডেলের ভিতরে, দেখছেন এটা পায়ের ভিতর সুন্দর কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আড়াই ইঞ্চি ফিটনেস।
আর এটা কিন্তু পাকা আড়াই ইঞ্চি গাড়ি, আড়াই ইঞ্চি মোটার ভিতরে।
ওকে,
ডিজাইনটা দেখেন কত সুন্দর, হেড সাইড লেগ সাইড এবং সমান কাজ করা আছে ভাইয়া।
আচ্ছা, এটার দামটা কত রাখবেন?
ভাই এটা একেবারে সীমিত, এটা ছয় ফিট বাই সাত ফিট মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
ওকে ভাই, এই ঘর পরবর্তী ফার্নিচার নিতে হলে আপনাকে অগ্রিম কত টাকা দিতে হবে?
জি কোনো অগ্রিম টাকা পয়সা লাগবে না ভাই, অগ্রিমের দিন শেষ, নতুন বাংলাদেশ।
Cash on delivery. ও আচ্ছা, এই পাশাপাশি ভাই এই যে একটা খাট আছে দেখেন,
এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাত ফিট। এটা কিন্তু ভাই Bangla link colour, কালারটা বাংলা লিঙ্ক করা।
Bangla link colour.
একটু দেখেন ভাই কত সুন্দর কালার কম্বিনেশন, কত সুন্দর গ্লেজ করা। এই মালগুলি যখন আমরা ডেলিভারি দিই আরো গ্লেজ করুন, তারপরে ডেলিভারি দিব।
ওকে ভাই,
আর এটা হেড সাইড লেগ সাইড একেবারে সেম টু সেম কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার পাঁচ ফিট সাত ফিট মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
পাশাপাশি একটা মাল আছে, এটা নিতে নয় হাজার পাঁচশো টাকার ভিতরে।
এই যে আঁচল মডেল নাকি ভাই?
আচল মডেলের ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর গর্জিয়াস ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, দেখেন আড়াই ইঞ্চি মোটা
ডিজাইনটা দেখেন কত সুন্দর, আড়াই ইঞ্চির ভিতরে ভাইয়া বাংলা লিঙ্ক কালার করা। এটা কিন্তু semi box, semi box, head side leg side একেবারে সমান কাজ করা।
semi বক্সের হবে, এটা হবে মিডিয়াম সাইজ।
জি মিডিয়াম সাইজের ভাই।
এইটার দাম কত রাখবেন?
এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
যদি এক সাইজ বড় নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, এক হাজার টাকা বাড়বে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হবে
আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবেন, লাখ টাকার ফার্নিচার কিনতে পারবেন, অগ্রিম এক টাকা দিতে হবে না।
একদম সারা বাংলাদেশ। জি ভাই কোনো অগ্রিম লাগবে না ইনশাল্লাহ, ঘরে বসে মাল কিনবেন।
আচ্ছা, ঘরে অবশ্যই ভাই,
পাশাপাশি একটা আছে ভাই বাংলা লিঙ্ক কালারের ভিতরে পাঁচ ফিট বাই সাত feet medium size.
medium size,
যাকে বড় লাগবে না ছোট লাগবে তারা এই সাইজটা নিতে পারেন।
মানে সব সাইজেরই আছে।
জি ইনশাল্লাহ একেবারে ছোট থেকে বড় সব সাইজের আছে।
ওকে ভাই, কত রাখবেন ভাই?
প্রাইসটা বলে দেবো ভাই, একেবারে পানির দাম সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
সাত হাজার পাঁচশো। ওকে ভাই, সাত হাজার পাঁচশো।
পাশাপাশি একটা সাত হাজার পাঁচশো, এটাও নিতে পারবে সাত হাজার পাঁচশো টাকায়, এটাও সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, মানে ডিজাইন যেরকমই হোক দাম একই।
এবং জি সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে। পাশাপাশি একটা ডিজাইন আছে, এটাও কিন্তু বাংলা লিঙ্ক, ছয় ফিট বাই সাত ফিট মাত্র আট হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো।
ভাই এই দেখেন কত সুন্দর একদম ওয়াও মডেলের খাট ভাইয়া, ডিজাইনটা দেখছেন, এটা হলো ওয়াও মডেল।
কি মডেল ভাই?
মডেলটা দেখছেন কত সুন্দর, আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতরে, লেগ সাইডে কিন্তু একেবারে সলিডের ভিতরে ভাই আড়াই ইঞ্চি আছে।
ওয়াও মডেল। ও রে ভাই রে ভাই, আচ্ছা, মানে কোনো বোর্ডের কোনো কারবার নাই।
জি জি ডিজাইনটা কিন্তু একেবারে সেম টু সেম করা আছে ভাই।
আচ্ছা ভাই, কত রাখবেন ভাই?
প্রাইসটা বলে দিন বড় ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো।
এই যে আরেকটা আছে ভাই।
একটা এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা কিন্তু ফ্রি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, খাটের বিছনাগুলো কি কাটতে দেন আপনি?
ভাই বিছনা হাইসারা হলো জয়সেরা করে কাঠের, যেহেতু আমার মাল জয়সেরা করে কাঠের, মাঝখানে আসা বিছনা এটা হলো আপনার মেহগনি কাঠের। বিছনাটা পাবেন পাকা এক ইঞ্চি মোটা,
আচ্ছা, আর বাকি সব হবে যশোরে করি কাঠ।
জয়সেরা করে কাঠের ভাই।
ভাই কাঠের গ্যারান্টি নাই ভাই।
ভাই একটা জিনিস কি ভাই, মুখে তো এটা পঞ্চাশ বছর দেয়, এটা দশ পনেরো বছর একটা মাল কিচ্ছু হবে না আল্লাহর রহমতে। এটা কম দামি ভালো একটা মাল দশ বছর ব্যবহার করলে এরপর আর রুচি থাকবো না ভাই।
আচ্ছা অবশ্যই ভাই।
আর এটা যে আল্লাহর রহমতে দশটা বছর একটা চোখটা বন্ধ করবেন, দেখবেন দশ বছর পার মাল যেমন তেমন ইনশাল্লাহ।
আচ্ছা, মোস্ট মডেল।
পাশাপাশি একটা ডিজাইন আছে ভাই, মোস্ট মডেল, মোস্ট মডেল ডিজাইনটা দেখেন কত সুন্দর গুটি রুইতনের ভিতরে, এটাও কিন্তু একবার সেম টু সেম কাজ করা ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দশ হাজার পাঁচশো।
জাগো ভাই চোখা মুখা পছন্দ হবে স্কোয়ারের ভিতরে নেবো, তাদের জন্য হচ্ছে এটা, এটা এটা কিন্তু স্কোয়ার মডেলের ভাই, প্রাইসটা সেমই থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো।
সোজা খাট। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে কলস নাকি ভাই?
পাশাপাশি এক যে কলস মডেলের খাট ভাই, এটাও নিতে হবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার ভিতরে।
আচ্ছা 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 ভাই, এদিক থেকে এই যে একটা আছে দেখেন।
এটাও মোস্ট মডেল ভাই, এগুলো হলো পোড়া পালিশ, অনেক সময় দেখা যায় সেগুনের দোকানে যায় এইসব কালার পাইবেন। এটা হচ্ছে আপনার পোড়া পালিশ মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ও আচ্ছা, পোড়া পালিশ।
এই যে সেই ভাইরাল তেরো গোলাপ ভাই, ভাই এগুলি একটা খাট যদি আপনি আকাশমণি নিতে চান দেখা যায় আপনার বিশ পঁচিশ হাজার টাকা লাগবে ভাই, বিশ পঁচিশ হাজার টাকা না লাগবে না ভাই, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার ভিতরে পঁচিশ হাজার টাকার মালের আপনি দেখা যায় আরামদায়ক ভাবে এই নিতে পারবেন আর কি।
ওকে ভাই, এই যে একটা আছে ভাই। আচ্ছা অবশ্যই ভাই, অবশ্যই, মাত্র ডেলিভারি কিন্তু ফ্রি, অগ্রিম এক টাকা লাগবে না।
ষোলো হাজার পাঁচশো সারা বাংলাদেশ, কোনো টাকা পয়সা লাগবে না ভাই, আজকে টাকা পয়সা ছাড়া মাল পাঠাইতেছি ভাই।
অবশ্যই ভাই, এদের ড্রেসিং টেবিল কালেকশন দেখছিলাম ভাই,
জি ভাই ড্রেসিং টেবিলটা দেখা যাবে, এটা হচ্ছে আপনার লং ড্রেসিং, এটা আপনার মাথা থেকে পাঁচ চান্দি পর্যন্ত দেখা যাবে।
লং ড্রেসিং।
সেই ক্ষেত্রে আপনার দেখা যায় কারো সাহায্য লাগবে না।
আচ্ছা অবশ্যই,
ভিতরে কাজটা কত সুন্দর স্পেশাল করা আছে দেখছেন, নৈচা মডেল করা।
এই যে দেখেন। আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হলো মা বোনদের যে পছন্দের যে জিনিসগুলি চুরি, এই চুরি রাখার সিস্টেম করে দিয়েছে, এটা চুরির আলনা ভাই।
চুরি, আচ্ছা, চুরি হ্যাঙ্গার।
জি, চুরির হ্যাঙ্গার।
আচ্ছা,
এটার ভিতরে কিন্তু ফ্যাসিলিটি অনেক সুন্দর, কারণ এটা সবচেয়ে এটা কিন্তু ছোট্ট একটা ডয়ার থাকবে, পাশাপাশি একটা পাল্লা আছে।
একটু দেখাই দেন আমাদের। আচ্ছা, একটা পাল্লা।
জি, একটা পাল্লা আছে, পাশাপাশি একটা ডয়ার থাকবে।
ওকে, এই ভিতরেও কিন্তু কাঠ। আর এই যে একটা মানে আলমিরা plus dressing table.
জি, আর এটা হচ্ছে আপনার লং ড্রেসিং, ভিতরে দেখেন কত সুন্দর স্পেস করা আছে, Dressing table ভিতরে অনেক সুন্দর স্পেস করা আছে।
আচ্ছা ভাই, এইটার দামটা কত রাখবেন?
একেবারে সীমিত ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
এত কমে ভাই। ও, পাশাপাশি ভাই আরেকটা ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
জি ভাই, একটা ড্রেসিং আছে, এটা এটা কিন্তু গোলাপ মডেলের ভিতরে ভাই, দেখেন কত সুন্দর কাজ করা আছে, একেবারে নিখুঁত কাজ করা।
গোলাপ মডেল। আচ্ছা দেখেন ভাই রে ভাই,
এগুলি দেখা যায় ডেলিভারির আগে কিন্তু ভাই আমরা সুন্দর করে মাল ঘষা মাজা দিই, ফিনিশিং দিব, গ্লাস করুন, তারপরে ডেলিভারি দেব।
নিজ দায়িত্বে নিজ খরচে।
জি ভাই, নিচে একটা স্লাইডিং গ্লাস থাকবে, এখানে একটা ড্রয়ার আছে।
স্লাইডিং গ্লাস, ডয়ার সিস্টেম,
প্রাইসটা একেবারে সীমিত, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে ভাই।
আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা ভাই, এই যে মোট খাট medium size.
পাশাপাশি একটা এটা মোস্কার ভাই, পাঁচ ফিট বাই সাত feet, Medium size, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। একটা খাট আছে, এটা নিতে পারবেন ভাই, এগুলি পোড়া পালিশের মাল, এগুলি নিতে পারবেন।
আচ্ছা, এই যে একটা আছে ভাই, পোড়া পালিশ, সাত হাজার পাঁচশো।
জি, এটা হলো সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো, রিং মডেল এটাও সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ওকে ভাই। আচ্ছা, এবং খাটের পিছনে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ সলিড কাঠের হবে।
সম্পূর্ণ কাঠ ভাই, কাঠ ছাড়া অন্য কোনো জিনিস নাই। পাশাপাশি একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এটাও নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে ভাই, এর পাশাপাশি ভাই
এটা হলো আপনার সবচেয়ে বড় অর্ডার ভাই, এটা কিন্তু আপনার পাঁচ ডয়ার।
সেটা হবে পাঁচ কাঠের একটা পাল্লা,
জি, ভিতরে দেখছেন কত সুন্দর নিখুঁত কাজ করা একদম।
এবং ফিনিশিং কিন্তু একই ভাই, ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকবে।
জি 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 জি। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এগুলো হচ্ছে হলো আপনার ভিতর বাইরে সব কাঠ, এটা কিন্তু অন্য কোনো জিনিস, একমাত্র পিছনে বোর্ড পাবেন, আর বাদ বাকি সব দেখা যায় যশোরের কড়ি কাঠের ভিতরে।
আচ্ছা, এটা আচ্ছা সম্পূর্ণ কাঠের পাবেন। তো এই ওয়ার্ডরোবটা আচ্ছা কত?
এটা সাইজটা সবচেয়ে বড় সাইজ ভাই, সবচেয়ে বড় সাইজ প্রাইসটা বলে দিন ভাই, মাত্র বারো হাজার পাঁচশো টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে। যাদের স্পেস কম থাকে তাদের জন্য হচ্ছে চার ফিট, চার ফিটের মালটা নিতে পারেন মাত্র আট হাজার পাঁচশো টাকার ভিতরে।
আট হাজার পাঁচশো।
পাশাপাশি এই সাইডে একটা আছে দেখেন, এই যে গোলাপ মডেল, ডিজাইনটা কত সুন্দর ভাই।
ও আচ্ছা আচ্ছা, নিখুঁত কাজ করা কিন্তু ভাই।
এটা এটা সাইজটা সেম, ওটা পাঁচ ডয়ার, এটা চার ডয়ার। এটা হলো পাল্লার ভিতরে স্পেসটা অনেক বেশি করা আছে, দেখছেন?
আচ্ছা, মানে পাল্লাটা একটু বড় করা আছে।
জি, পাল্লা চাইলে একটা মানুষ ঢুকে বসে থাকতে পারবো ভাই।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
সবচেয়ে বড় সাইজ মাত্র বারো হাজার পাঁচশো।
এই যে আরেকটা আছে ভাই।
পাশাপাশি একটা আছে বিস্কিটের ভিতরে, দেখেন কত সুন্দর ফুল ভাই, নিজস্ব কারখানায় নিজেরা মাল বানাই, এই কারণে ডিজাইন খুব সুন্দর করে করে দিতে পারি, তাতে কোনো ঝামেলা নেই।
ও রে ভাই, আচ্ছা
ডিজাইনটা দেখছেন, এটাও কিন্তু আপনার পাঁচ ফিট বাই চার ফিট, এটা হচ্ছে আপনার চার ডয়ারের, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো।
হুম আচ্ছা, চার ডয়ের দশ হাজার পাঁচশো। আচ্ছা, আমরা এদিক থেকে একটা খাটে কালেকশন দেখে যাই ভাই।
একটা খাট আছে ভাই, এটা নিতে পারেন, দেখেন ডিজাইনটা কত সুন্দর, কালারটা কিন্তু বাংলা লিঙ্ক করা আছে ভাই, বাংলা লিঙ্ক কালার।
আচ্ছা, ভালোবাসা লাভ খাট,
জি, ডিজাইনটা অনেক সুন্দর আছে। এটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো।
একদম কিং সাইজ, ষোলো হাজার পাঁচশো। এইটা কি রাখছেন ভাই?
এটা কানিশ মডেল খাট বলি ভাই, গোলাপের ভিতরে মডেলটা হচ্ছে আপনার কানিশ model, head side leg side একবার সেম টু সেম কাজ করা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই রে ভাই, কার্নিশ model, দশ হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, ডেলিভারি ফ্রি পাবেন, যে কোনো ফার্নিচার কিনতে পারবেন, অগ্রিম কিন্তু এক টাকাও দিতে হবে না।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা সুকেসের কালেকশন দেখবো ভাই, তিন পাল্লার।
পাশাপাশি একটা মাল আছে ভাই সুকেস, সুকে ভাইজান এই সুকেসের ভিতরে কিন্তু অনেকগুলি কোয়ালিটি থাকে। এটা কিন্তু আবার দেখেন সাইডে যে পায়া দিয়ে দিচ্ছি, কাজটা কত সুন্দর, একেবারে নিখুঁত কাজ করা।
আচ্ছা, পায়া, পায়া তো নকশা করা, আচ্ছা, এবং অনেকটাই আছে পায়া ছাড়া।
জি জি, পায়া ছাড়া। এটা কিন্তু দেখেন এই যে নতুন শোরুমে মাল ঢুকছে, এখনো গ্লাস লাগাই নাই, এটা গ্লাস ছাড়া ভাই।
ও আচ্ছা আচ্ছা,
এই যে একটা জিনিস ক্যামেরাটা একটু ভিতরে ধরেন, এটা কিন্তু কালার করি নি ভাই, কালার ছাড়া দেখছেন কাঠটা কত সুন্দর শাড়ি।
এই যে দেখেন, কালার করেন নাই। আচ্ছা আচ্ছা ভাই, ভাই র মাল তো, কিন্তু এনে তো মনে হয় জয়েন নাই ভাই, এক তক্তার।
জি, একেবারে র ভাই, কোনো জয়েন নেই, জয়েন নেই ভাই, এক তক্তার, এক তক্তার কড়িকাঠের মাল কোনো জয়েন নেই ভাই।
ওরে ভাই রে ভাই, দেখেন এটা গ্লাস টেলাস ফুল কমপ্লিট করবেন।
এটা জি কমপ্লিট কম ভাই। এটা কিন্তু তিন পাল্লাই, পাল্লাগুলি আছে হলো আপনার মেহগনি কাঠের, নিচেও আপনাদের দুই সাইডে দুইটা পাল্লা থাকবে, এখানে আবার দুইটা ডয়ার পাবেন, ডয়ার পাবেন।
আচ্ছা, দুইটা ডয়ার পেয়ে যাবেন। আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা এটা ক্যারি করার সুবিধা আছে।
মানে দুই ভাগে ভাগ করতে পারবেন।
জি ভাই, কাজের ফিনিশিং অনেক জায়গায় অনেক ভিডিও দেখেন আপনারা, তারপরে একটু ভালো করে দেখে নেবেন, ঠিক আছে?
অবশ্যই। আগে জিনিস দেখবেন, মাল দেখবেন, তারপরে টাকা দেবেন।
প্রাইসটা জি জি জি, এটা মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে, ষোলো হাজার পাঁচশো।
এটা কত রাখবেন? ষোলো হাজার পাঁচশো। ওকে ভাই,
পাশাপাশি একটা সুকেস আছে ভাই চার পাল্লা, যাগো বাড়িতে স্পেস বেশি আছে যে ভাই আমার একটু বড় লাগবে, তারাই বড় মালটা নিতে পারবেন।
চার পাল্লার।
এটাও কিন্তু ডিজাইনটা খুব সুন্দর, মোস্ট মডেলের ভিতরে দেখেন সম্পূর্ণ কাজ করা আছে।
আচ্ছা হ্যাঁ,
এটা হচ্ছে আপনার চার পাল্লা সবচেয়ে বড় সাইজ, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার পাঁচশো। ওকে ভাই, এদিক থেকে কিন্তু আরেকটা আছে দেখেন, বিস্কিট ডিজাইন।
পাশাপাশি একটা সুকেস আছে তিন পাল্লা বিস্কিট মডেলের ভাই, এটা কিন্তু আপনার বিস্কিট ডিজাইনের ভিতরে, ভিতর বাইরে সম্পূর্ণ কালার করা আছে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা ওকে, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা,
পাশাপাশি একটা খাট আছে ভাই গোলাপ মডেলের, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
গোলাপ মডেল আট হাজার পাঁচশো।
একটা এটা নিতে পারবেন আট হাজার পাঁচশো, এটাও আট হাজার পাঁচশো টাকার ভিতরে নিতে পারবেন ভাই।
এই যে আরেকটা ভাই। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো খাট আছে ভাই,
জি ভাই, খাটের কোনো শেষ নেই। একটা আছে চার পাল্লার ভাই, জি এটাও কিন্তু চার পাল্লার সুখে জয়সেরা করে কাটে।
শোকেস।
ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং কি ইউনিক ডিজাইন করা আছে, ডিজাইনের কোনো কাম নেই।
আচ্ছা আচ্ছা, নিখুঁত কাজ করা অবশ্যই। আর ভিতরে এগুলো কি কাঠের ভাই?
ভিতরে এটা জয়সেরা করে কাটে ভাই, ভিতরে কাঠ কোনো জোড়া নেই, এক তক্তা, শুধু আপনার পিছনে পাবেন বোর্ড।
এক তক্তার। আচ্ছা, আর দেখেন এটা কিন্তু নিচে দুটো ডট, দুটো পাল্লা হবে, উপরে হবে চার পাল্লা।
জি বড় বড় ভাই বিগ সাইজের, এটা চাইলে আপনার অর্ডার কাজ করবে, দেখছেন?
ও রে ভাই রে ভাই, হিউজ পরিমাণ জায়গা কিন্তু, ক্যারিং এর সুবিধা আছে।
জি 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 অবশ্যই এটা টুপারে ভাগ করা ভাই।
আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এটার প্রাইসটা বড় ভাই, মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার টাকা পড়বো।
বাইশ হাজার টাকা। আচ্ছা, এই যে একটা খাট আছে ভাই।
পাশাপাশি একটা আছে দেখেন কলসের ভিতরে গোলাপ দেওয়া ভাই, কালার কম্বিনেশন, কাজের ফিনিশিং সবকিছু দেখেন কত সুন্দর, একেবারে নিখুঁত করা ভাই।
আচ্ছা, হাজার গোলাপ। আচ্ছা, এগুলো ছোট ছোট নকশা, এগুলো হাতে কাটা।
জি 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 ভাই, সম্পূর্ণ হাতে কাজ করে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা। এই যে ভাইরাল তেরো গোলাপের খাট ভাই, এটা নিতে পারবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকার ভিতরে, ষোলো হাজার পাঁচশো।
এই যে একটা আছে ভাই, ওরে ভাই রে ভাই, ষোলো হাজার পাঁচশো। আচ্ছা বড় ভাই, এদিক থেকে
পাশাপাশি একটা আছে কানিশ মডেল, পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এটাও নিতে পারবে নয় হাজার পাঁচশো।
এই যে আরেকটা আছে ভাই।
মোস্ট মডেল নয় হাজার পাঁচশো, পিছনেটা সেম কোয়ালিটি, মাত্র নয় হাজার পাঁচশো টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে হোয়াইট রুম কালেকশন আছে ভাই,
এই একটা অর্ডার আছে ভাই পাঁচ ফিট বাই চার ফিট, এটা কিন্তু আমার সাইডে কত সুন্দর কাজ করা, এটা নিতে পারো মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কাজ করা আছে দেখেন। ওকে ভাই,
এটা নিচে যেটা আছে এটাও নিতে পারো সেম প্রাইসে, মাত্র দশ হাজার পাঁচশো টাকার ভিতরে ভাই।
আচ্ছা ডেলিভারি ফ্রি পাবেন, অগ্রিম এক টাকা দিতে হবে না।
জি
সিঙ্গেল সিঙ্গেল তো অনেক দেখালেন ভাই, অনেকে আছে একের ভিতর সব চাই।
জি আছে তো বেডরুম প্যাকেজ আছে এটা।
ওটা কি ভাই? Bedroom set.
জি জি দিতে যাবো ভাই। একটা জিনিস কি ভাই, আমি যে ভিডিওগুলি করছি আপনি কিন্তু দেখছেন ভাই, এই যে এখানে বিস্কিট মডেল অর্ডার, ওই যে আপনার বিস্কিট সুকেস, আপনি বিস্কিটের ভিতরে খাট আছে, বিস্কিটের ভিতরে ড্রেসিং টেবিল আছে, সবই তো আছে ইনশাল্লাহ।
হুম, শোকেস, খাট আছে, ড্রেসিং টেবিল আছে। অবশ্যই যে কোনো ডিজাইন মিলে ফুল বেডরুম প্যাকেজ কিনতে পারবেন।
জি চাইলেই নিতে পারবেন।
সিঙ্গেল তো দেখাইলাম, সিঙ্গেলও নিতে পারবেন, ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
জি সারা বাংলাদেশ। জি ভাই।
আচ্ছা, তো এর পাশাপাশি যারা বেডরুম প্যাকেজ কিনতে চান তাদের জন্য ছোট্ট একটা বেডরুম প্যাকেজ নিয়ে আসলাম।
ভাই যারা বেডরুম প্যাকেজ নিতে চান তাদের জন্য মূলত এই যে বেডরুম প্যাকেজটা সাজানো, এটা কিন্তু আপনার ছয় পিস সাত পিস একটা খাট পাবেন, পাশাপাশি একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, আপনার একটা সাইড টেবিল আছে, তারপরে হলো আপনার এখানে কিন্তু একটা সুকেস পাবেন, একটা dressing table পাবেন, পাশাপাশি একটা ওয়ার্ডরোব পাবেন, সবচেয়ে বড় সাইজ।
একটা খাট, mattress free, showcase, okay, dressing table, এই হলো বেডরুম প্যাকেজ।
এরকম যদি একটা বেডরুম প্যাকেজ কেউ নিতে চান সেই ক্ষেত্রে ভাই আপনার সিঙ্গেলে সিঙ্গেলে কিনলো ভাই সত্তর থেকে আশি হাজার টাকা লাগবে, এত টাকা লাগবে না।
অবশ্যই
যারা একসাথে এই চারটা মাল নিতে চান মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, মানে বেডরুম প্যাকেজের আইটেম হবে চারটা, একটা খাট, একটা শোকেস।
ভাই আমি একটু সহজে একটু দেখাই দিই আপনার, একটা খাট পাবেন, সাথে একটা ম্যাট্রেস ফ্রি, পাশাপাশি এই যে সাইড টেবিলটা এটাও কিন্তু ফ্রি পাবেন।
আচ্ছা,
এটার সাথে আপনার দেখা যায় তিন পাল্লা একটা সুকেস, একটা লং ড্রেসিং, পাশাপাশি একটা ওয়ার্ডরোব, জি, প্রত্যেকটা মালে পায়ে দিয়ে কাজ করা আছে, কাজ কত সুন্দর নিখুঁত ভাবে কাজ করা আছে দেখেন।
শোকেস, আচ্ছা, এই হলো প্যাকেজ।
জি ভাই পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, দাম মাত্র পঁয়ষট্টি হাজার, ডেলিভারি ফ্রি।
এই যে আপনি যদি সিঙ্গেলও কিনতে চান তাহলে আপনার সত্তর আশি হাজার টাকা লাগবে।
অবশ্যই ভাই,
যারা এই প্যাকেজটা নিতে চান মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
দেখেন লাখ টাকার নিচে বেডরুম প্যাকেজ মাত্র পঁয়ষট্টি হাজার, ডেলিভারি ফ্রি পাবেন সারা বাংলাদেশে, অগ্রিম কিন্তু এক টাকাও দিতে হবে, ফুল ক্যাশ অন ডেলিভারি।
জি
ঘরে বসে অর্ডার করবেন, মাল হাতে পাবেন, তারপরে কিন্তু ফুল টাকা ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন।
জি জি জি
তবে দেখতে দেখতে প্রায় অনেক কালেকশন দেখে পেলাম, যদি আরো দেখাই আরো দেখাতে পারবো।
জি জি অবশ্যই ভাই, গোডাউনে তো নেই নেই আপনাদের।
কালেকশনও কিন্তু শেষ নেই ভাই, গুডাউনে আরো আছে, আর কারখানা তো তৈরি হয়।
জি, এটা তো তৈরি হয়।
আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ করতে একটু ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা আছে ঢাকা হাজারীবাগ, ঢাকা হাজারীবাগ বেরিবাগ, এটা হচ্ছে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট। আমার দোকানের নাম ড্রিম লাইন ফার্নিচার, এক নম্বর সিরিয়াল, সাত নম্বর দোকান, Lucky seven.
হুম, কি ভাই লাকি সেভেন। আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারবেন অথবা ঘরে বসে অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভিডিও কলে যাচাই বাছাই করে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং অর্ডার কনফার্ম করতে কিন্তু অগ্রিম এক টাকাও দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি।
জি, কোনো টাকা পয়সা লাগবে না, শুধু জি একদম ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ।
আচ্ছা, তো কথা পারবো না, আজকের ভিডিও এখানে শেষ হয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।